আমার বইয়ের 6 পৃষ্ঠা বার করো। আমরা পড়বো আজকে খেলার মাঠে। আজ ছিল ফাইনাল খেলা। গ্যালারিতে খুব ভিড়। দিক বিদিক থেকে লোক এসেছে। দিক বিদিক মানে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। কোনো দলই গোল করতে পারল না। খেলা শেষে দু দলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল। মাঠে চিকিৎসক থাকায় সে শীঘ্র সেরে ওঠে। আবার পড়ে নিই। আজ ছিল ফাইনাল খেলা। গ্যালারিতে খুব ভিড়। দিক বিদিক থেকে লোক এসেছে। কোনো দলই গোল করতে পারল না। খেলা শেষে দু দলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল। মাঠে চিকিৎসক থাকায় সে শীঘ্র সেরে ওঠে। চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। গয় বয়, তাহলে কী হবে এটা? গ যুক্ত ব। গয় ময়, তাহলে গ যোগ ম। গয় জ ফেলা, তাহলে গ যুক্ত অন্তর্য। ঘয় নয়, ঘ যুক্ত দন্ত ন। ঘয় র ফেলা, ঘ যুক্ত র। এসো একই রকমের নতুন কথা শিখি। যোগ্য, বাগ্মী, প্রাণ, তমোঘ্ন। বাম দিকের সাথে ডান দিক মেলায় কি হবে? একটা করে দিয়েছি দেখো, শীঘ্র। শীঘ্র মানে তাড়াতাড়ি। তারপরে দেখো গ্যালারি কি হবে? গ্যালারি মানে মাঠে বসার জায়গা, মাঠে বসার জায়গা। এই ছকটা একটু করে দিই, তোমাদের সুবিধা হবে। দেখো ছকটা কীভাবে মেলাতে হবে। শীঘ্রটা কী হবে? তাড়াতাড়ি দেওয়া আছে। দিক বিদিক, দিক বিদিক মানে চারিদিক। তারপরে গ্যালারি, গ্যালারি মানে হচ্ছে মাঠে বসার জায়গা। তারপরে যুগ্ম, যুগ্ম মানে দুজন একসাথে। বিঘ্ন, বিঘ্ন মানে হচ্ছে বাধা। হয়ে গেল। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।